আমি সিপিএম নিয়ে তোমাকে একটা প্রশ্ন করতে চাইছি, তুমি সিপিএম পার্টির সাথে যেহেতু যুক্ত, যে সিপিএম পার্টিকে লোকে এখন বলে যে ফেসবুকে শুধু দেখতে পাওয়া যায়, বিভিন্ন ফেসবুকে পোস্ট, তারা বক্তব্য রাখে, বক্তব্যের পাল্টা জবাব দেয়। তো এই সিপিএম পার্টি ফেসবুকে কেন আটকে থেকে গেছে বলে মানুষ মনে করছে, তুমি কি বলবে এটা নিয়ে?
আমার মনে হয় কোথাও কোথাও জিনিসটা ভুল, মানে ফেসবুকে যে ছবিগুলো দেখি সেটাও কিন্তু দেখি একটা মানুষ রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে, রাস্তায় পতাকা নিয়ে হাঁটছে, ফেসবুকে কিন্তু আমরা সেই ছবিগুলো দেখি। ফেসবুকে যাদবপুর ইউনিভার্সিটির সামনে প্রতিবাদ করছে, আমরা কিন্তু ফেসবুকে সেই ছবিগুলো দেখি। আমরা কজন নেতাকে শুধু টিভিতে বসে দেখি, হয়তো সেটা দেখে হয়তো একটা বড়, এবং তারা খুব জনপ্রিয় মুখ হয়ে উঠেছে বলে মনে হয় যেন সিপিএমটা যেন সেই নেতাটাই শুধু করে, আর কেউ সিপিএম করে না। আপনি গ্রামে গঞ্জে চলে যান না, আপনি আমি বলছি ডায়মন্ড হারবারের সাইডে চলে যান, ফলতা সাইডে চলে যান, আপনি এদিকে মালদা মুর্শিদাবাদ চলে যান, কত ভালো ভালো নেতা পাবেন, কত ভালো ভালো বক্তৃতা দেন, কিন্তু তাদেরটা সমাজ মাধ্যমে সেভাবে উঠে আসে না। কারণ আমরা দু তিনটে জনপ্রিয় নাম চিনি, ওদের বক্তব্যটা শুনতে ভালো লাগে বলে আমরা শুনি। কিন্তু আমি বলছি অনেক বড় বড় নেতারা আছেন এবং এটা সঠিকভাবেই সমালোচনা করেছে, এদেরকেও সামনে একই সারিতে যেন আনা হয়, এটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। এবং এটা তো আমাদের হাতে নেই কাকে জনপ্রিয় করব কাকে জনপ্রিয় করবেন, এটা তো মানুষের হাত, মানে মানুষের হাতে। তো মানুষ যদি মানুষটাকে জনপ্রিয় করে ফেলেন কোনো একটা মানুষকে, এবং তাকে নিয়েই সবচেয়ে বেশি সমালোচনা হয় বিভিন্ন ক্ষেত্রে, এটা কোথাও না কোথাও আমরা ভুল করছি, মানে মানুষ একটা রং কনসেপ্ট যাচ্ছে। এবং তুমি যে কথাটা বললে, এখন কিন্তু সোশ্যাল মিডিয়া একইভাবে রাস্তায় হাঁটার সাথে, রাস্তায় আন্দোলন করার সাথে সোশ্যাল মিডিয়াও কিন্তু ভীষণভাবে দরকার।